আমাদের বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, তাকে নিয়ে অনেক কথা না, উনি অনেক কথা বলেছেন, যেগুলো কথার মূল্যায়ন আমাদেরকে শরীভাবেও করতে হবে এবং ইসলামী দৃষ্টিভঙ্গিতেও করতে হবে। আমি যখন হুজুর, আমি যখন ইসলামের কথা বলি, তখন যখন কেউ ইসলামের বিপক্ষে কথা বলবে, আমি আপনার সাহিত্য সমালোচনা করব না, আপনার বক্তব্যের সমালোচনা আমাকে করতে হবে। সে যদি ইমানের পয়েন্ট হয় তাহলে ইমানের পয়েন্ট আপনাকে জানাই দিতে হবে। আমি মুফতি নই, মুফতি সাহেব ওইটার আলোকে ফতুয়া দিবেন, আমি ফতুয়া দিব না, কিন্তু জনগণকে জানাবো এটা শরীয়ত সম্মত কথা নাকি শরীয়তের বিপক্ষ কথা, এতে কার গা জ্বলল আর কার জ্বলল না, এতে আমার দেখার কোনো সময় নেই। উনি বলতেছেন, অতঃপর মহাত্মা মুহাম্মদ রমণীদের সর্বদাই নরের অধীনে থাকিবে এই বিধান দিলেন। বিবাহের আগে পিতার কাছে, বিবাহের পরে স্বামীর কাছে। যদি বিপত্নিক বা তার যদি স্বামী চলে যায় তাহলে সন্তানের কাছে। মহাত্মা মুহাম্মাদের বিধান এইটা। উনি ক্রিটিসাইজ করে বলেছেন, মুহাম্মাদি আইনে দেখিতে পাইবেন দুইটি ভ্রাতা একটি ভগিনী একত্রিত হইয়াও আড়াইজন হইতে পারে না। তার মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিধান দিয়েছেন এটা তার পছন্দ হয় নাই, এটা মহাত্মা মুহাম্মাদের বিধান বলে তিনি বলেছেন পুরুষরা পুরুষের স্বার্থে এই ঐশী গ্রন্থ নামই তাদের বানানো গ্রন্থ অনুযায়ী নারীদেরকে দাবাইয়া রাখিবার প্রয়াস নিতেছে। কি পরিমাণ অন্তরের মধ্যে জ্বালা থাকলে বোরকাওয়ালিদেরকে তিনি মক্কা মদিনাওয়ালি বলে টিটকারি করেছেন। তিনি নারী স্বাধীনতার নামে ঘোষণা দিয়েছেন, যদি কোনো এলাকায় পথের লোক রোদুল্যমান শিশু চুপ করিবার প্রয়োজন পড়ে, কোনো বাচ্চা খুব কাঁদতেছে, তখন সেই পথ দিয়ে যদি কোনো বোরকা আবৃত নারী যেত, অঙ্গুলি নির্দেশ করিয়া তাহাকে বলিত, চুপ কর, ওই দেখ মক্কা মদিনা যায়, ওই ঘেরা টপে জড়ানো জুজুবুড়ি, ওটাই মক্কা মদিনা, যার কাছে পর্দা পুশিদা মক্কা মদিনা জুজুবুড়ি। এই কথা যদি আমি এখন জানাই দেই আর আপনি বলেন আপনি বেগম রোকেয়ার বিপক্ষে কথা বলছেন, আমি বেগম রোকেয়ার বিপক্ষে কথা বলছি না, তিনি তার জায়গায় থাকবেন, কিন্তু ইসলামের বিধান নিয়ে যদি কেউ ক্রিটিসাইজ করে, আল্লাহর বিধানকে ঐশী বাণী না বলে মানবীয় বিধান বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, তিনি তার ইচ্ছায় বিধান প্রণয়ন করেছেন, আপনি যাই হতে পারেন তাতে কিচ্ছু যায় আসে না। ইসলামের বিধান নিয়ে ক্রিটিসাইজ করলে যতদিন আমাদের কণ্ঠে জোর থাকবে হক কথা হক আমরা বলবো। আপনি যে মাতাসে হন, আপনার বলাতে কি যায় আসে? আল্লাহ বলছেন আর রিজালু কাওয়ামুন আলান নিসা।
আপনি বোঝেনই নাই দায়িত্বর জায়গাটা কি। নারীকে ইসলাম কোনো সময় ছেড়ে দেয় নাই, আটকায় নাই, ছেড়ে দেয় নাই। মা দায়িত্ব আছে, কন্যা দায়িত্ব আছে, স্ত্রী দায়িত্ব আছে, বিধবা দায়িত্ব আছে, হ্যাঁ তালাকপ্রাপ্তা দায়িত্ব আছে। ওই নারী যেন কখনো এক না একা না হয়ে যায়, কখনো যেন বিপদ সংকুল না ভাবে, নিরাপত্তাহীনতায় না ভাবে, কখনো যেন সে না মনে করে যে আমি নারী বলে আমি একা। ইসলাম তাকে সংরক্ষণ করলো, আর আপনি সেটাকে অপব্যাখ্যা করে মনে করলেন আটকালো। দৃষ্টিভঙ্গি তো আলাদা, দৃষ্টিভঙ্গি আলাদা। ওই যে বলেছিলাম যে আপনি কোন চোখে দেখেন, এটা আপনার চোখের উপরে কি আছে এটা প্রমাণ করবে। ঈদের দিন আমার আব্বা আমাকে দুই টাকা দিয়ে একটা চশমা কিনে দিছিলেন, যেই চশমার রং ছিল লাল। আমি ওইটা দেখে আসমান দেখছি লাল, আব্বা দেখছি লাল, আম্মা দেখছি লাল, পায়েস দেখছি লাল, লবণও দেখছি লাল। খানিকক্ষণ পরে লালের মজা শেষ, আম্মার থেকে একটা হলুদ নিয়েছিলাম, এরপরে তাকায় দেখি আসমান লাল, একটু পরেই দেখি আম্মা হলুদ, আব্বা হলুদ, ভাত হলুদ, তরকারি হলুদ। আসলে কি আসমান লাল আর ভাত হলুদ? আমার চোখ কেমন? আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণীকে এমনভাবে অন্তরকে তাদের হেদায়েত থেকে বের করে দিছেন যে ওরা যেটাকে ইসলাম নিরাপত্তা দিল ওইটাকে সেটা মনে করলো যে এটা আটকায় দিল। ইসলাম যেটাকে তার ইজ্জত দিল ও মনে করলো সেইটাকে জুজুবুড়ি, হ্যাঁ মক্কা মদিনাওয়ালি বলে টিটকারি করছেন। প্রিয় ভাইয়েরা, এই জন্য বলবো ইসলাম অর্থনৈতিক অধিকার নারীকে কেমনে দিয়েছে আপনি প্রুভ করেন। দেনমোহরের বিধান, দান করার স্বাধীনতা, ব্যয়, বিয়ের পরের ব্যয়ভার, বিয়ের আগে পিতার দায়িত্ব। আল্লাহ বলছেন ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, খবরদার তুমি ভয় করে, ক্ষুধার ভয় করে তোমার সন্তানকে হত্যা করে ফেলো না। নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, আমি তোমারেও খাওয়াই তাদেরকেও আমি আল্লাহ খাওয়াই। ইন্না কাতালাহুম কানা খিতান কাবীরা। সূরা বনী ইসরাইলের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন তাদেরকে হত্যা করার থেকে বড় অপরাধ আল্লাহর কাছে আর কিছু নাই। আপনি কেবল নারী হিসাবে হত্যা করে ফেলছেন। স্বাধীনতা স্বাধীনতা বকেন, এখনো ভারতীয় উপমহাদেশে মহাদেশে ভ্রূণ হত্যার যে হার, সবচেয়ে বেশি ভ্রূণ হত্যা হয় নারীদেরকে, নারী হত্যা করে ফেলা হয়। এই জন্য যারা এই যে আল্ট্রাসনোগ্রামের যে সোসাইটি আছে, তারা পেটে বাচ্চা আসার পরে এই জানানোকে নিষিদ্ধ করেছে যে এটা জানানোই যাবে না পেটের মধ্যে কি আছে, এইটা জানলে তারা ভ্রূণ হত্যা করে ফেলে। আপনি ইসলাম বলছে এখান থেকে নারীকে ইসলাম মর্যাদা দিয়ে নিয়ে আসলো, আর আপনি নারীর স্বাধীনতা খুঁজে পান না। সম্পদে উত্তরাধিকার ইসলাম বলছে লিররিজালি নাসিবুম মিম্মা তারাকাল ওয়ালিদান ওয়াল আকরাবুন, আল্লাহ বলছেন তার জন্য পিতামাতা যে সম্পদ ছেড়ে যাবে, আল্লাহর মিরাজ নামায় আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা সেক্টরে তার জন্য সম্পদের অধিকার আল্লাহর পক্ষ থেকে দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। পায় কত দিক থেকে নারী, হ্যাঁ আপনি চিন্তা করছেন? সেই বিয়ের থেকে তার কোনো খরচ নাই, এরপরে তার সম্পদ আছে, তার স্বামী তার দেখভাল করবে, বাপ আগে দেখভাল করছে, তার কোনো খরচ নাই, তার শুধু রিজার্ভ আর রিজার্ভ। আল্লাহ রাব্বুল আলামিন কত দিক থেকে তার জন্য সম্মান দিলেন। আর আপনি বলছেন যে দুইজন নারী মিলিয়া একজন ভগিনী মিলিয়াও আড়াইজন হইতে পারে না। আপনি বলতেছেন ইসলাম তারে ঠকায় দিছে। আপনার বোধের ঘাটতি, আপনার চশমার সমস্যা, সমস্যা ইসলামের নয়। প্রিয় ভাইয়েরা, চতুর্থত সামাজিক অধিকার, হুকুকুল মারআতিল ইজতিমাইয়া। ইসলাম নারীদেরকে কি সামাজিক সম্মান দিল, কি অধিকার দিল, দেখেন আল্লাহ কি বলতেছেন। বাইবেল বলে তাহারা বশীভূত হইয়া থাকুক, আর যদি কিছু শিখিতে চায় স্বামীকে ঘরে জিজ্ঞাসা করুক। নতুন নিয়ম, কারিন্থীয় চোদ্দ নম্বর অধ্যায় চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর শ্লোক। ঘরে থাকবে, শিখতে যদি চায় স্বামীরে জিজ্ঞাসা করো, তোমার বাইরে যাওয়ার দরকার নাই, জ্ঞান অর্জন করার কোনো তোমার দরকার নাই। আর ইসলাম কি বলছে? ইসলাম বলছে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিও মুসলিমা। প্রত্যেক মুমিন নর নারীর জন্য জ্ঞান অর্জন ইচ্ছা নয়, দায়িত্ব, ফরজ। সুবহানাল্লাহ বলেন, ফরজ করে দেওয়া হয়েছে। সে যেন জ্ঞান অর্জন করে, শরীয়ত যেন বোঝে, দিন যেন জানে, কারো কাছে যেন মুখাপেক্ষী না হয়। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাদ্দিসা মুফাসসিরা, সাহাবায়ে কেরাম তার কাছে যে দিন শিখে আসতেন, তার কাছে জিজ্ঞাসা করে আসতেন, তাদের কাছ থেকে দ্বীনের বুঝ নিয়ে আসতেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীর পরামর্শে তার জীবনে শান্তি পাইছেন। কোনো পুরুষ তাকে এই পরামর্শ দিতে পারে নাই। মক্কা বিজয়ের আগে হুদাইবিয়ার সন্ধির সময় গেলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্ধি হয়ে গেল। সাহাবায়ে কেরামের যেমন খারাপ, কতক সাহাবী বলতেছেন আমাদের তো মনের মধ্যে এরকম সন্দেহ হয়, আপনি আল্লাহ রসুল, যদি রসুল হন তাহলে ওরা বলল মিন মুহাম্মদ রসুলুল্লাহ, রসুলুল্লাহ কেটে দেন, মিন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ লিখতে হবে। আমি রসুল মানলে তো তোমার সাথে ওর চুক্তি কি? আলী রাদিয়াল্লাহু তাআলা কাটলেন। নবীজি বললেন তোমাদের যা পশু আছে এবার উমরা করতে হবে না, জবাই করে দাও, এহরামের কাপড় ছেড়ে দাও। নবীজি বলে ভিতরে গেছেন, চিন্তা করছেন মাশাআল্লাহ সবাই এখন তো একদম আমার কথা শুনে এখন সুন্দর করে এহরাম ছেড়ে দিবে এবং তাদের পশুগুলোকে জবাই করে ফেলবে। আইসে দেখেন একজনও জবাই দেয় নাই। নবীজি অবাক হয়ে গেছেন, এর আগে কখনো হয় নাই, যার জন্য ফিদা কা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আর তারা নবী বলে গেলেন জবাই দিল না। স্ত্রীর কাছে নবী গেছেন, নবীজির স্ত্রী বলতেছেন ইয়া রাসূলুল্লাহ আপনি যে বললেন আপনি নিজে করছেন?
আপনি তো নিজে জবাই করেন নাই, নিজে কাপড় ছাড়েন নাই, আপনি চেক করতে গেছেন, ওরা কেমনে তাহলে হবে? আপনি আগে করে দেখেন খেলা কি হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পশু নিজে জবাই করলেন আর নিজের সাথে সাথে এহরাম ছেড়ে ফেললেন। দেখা মাত্র ধুম লেগে গেল, তারা সবাই তাদের পশু জবাই করে দিল, সবাই তাদের জন্য আল্লাহ নবীর জন্য উৎসর্গিত হয়ে গেল। একজন মহিয়সী নারীর ছোট্ট একটু পরামর্শ, খাতামুল আম্বিয়া, সাইয়্যিদুল কাউনাইন, ইমামুল মুরসালিন, আশরাফুন নাস, আশরাফুল খালাইক, আল্লাহর নবী একজন নারীর এই পরামর্শে আল্লাহ তার জন্য মুক্তির রাস্তা বের করে দিয়েছেন। এটা ইসলাম শিখাইছে। আর সেই বলে যে মহাত্মা মোহাম্মদ এইটা হচ্ছে বিধান দিয়ে গেছে যে নারী অধিকারে থাকবে বাপের, বিয়ের পরে থাকবে স্বামীর, আর তারপরে থাকবে সন্তানের। এটা তার অধিকারে থাকবে না, তার তত্ত্বাবধানে থাকবে। এটা পুরুষ এত সম্মানিত সে যে তার প্রতি তোমার একটু অবহেলা তোমার জাহান্নামের কারণ হতে পারে। এই নারী কবরে যাওয়া পর্যন্ত এই নিয়ন্ত্রণের উপরে থাকবে। প্রিয় ভাইয়েরা, ইসলাম শিক্ষা ফরজ করেছে, কিন্তু ইসলাম শিক্ষাটা ফরজ করলো, কিন্তু কিভাবে শিখাবে এটা আমরা ইউরোপ আমেরিকার থেকে শিখবো, তাই তো না? তাদের থেকে হাওলাত করে নিব আমরা। এত অভাব ইসলামে, এটাই হচ্ছে চিটিংবাজি। মানে জিজ্ঞাসা করে না হাজার হাজার মানুষ মারলে কেন, জিজ্ঞাসা করে না স্কুলে বোমা মেরে মানুষ হত্যা করলে কেন, জিজ্ঞাসা করে না যেই দেশ অপর দেশ ভিন দেশে তুমি কেন, বাগরামের ঘাঁটি তোমার ওই জায়গায় দেশ, বাগরাম এখানে কেন? জিজ্ঞাসা কি শিখতেছে, কিন্তু ক্লাসরুমের মধ্যে পর্দা কেন, বিশ্ববিদ্যালয় আলাদা কেন, টিচার মহিলারটা মহিলা কেন? বুঝছেন আপনি মামলাটা? এটা হচ্ছে তাদের এজেন্ডা। এইভাবেই তারা দেখায়। সেই চোখে আমরা দেখি, আমরাও ভিতরে ভিতরে চিন্তা করি, আহারে কিছুই হচ্ছে না, নারী একবারে পিছায় গেল পিছায় গেল, ব্যাককলের দল। ইসলাম অভাবী কোনো ধর্ম পড়ে নাই যে ইসলাম বলবে শিক্ষা গ্রহণ করা ফরজ আর তোমার পদ্ধতিতে শিখাতে হবে। ইসলাম এরকম কোনো অভাবী ধর্ম নয়। এই জন্য প্রিয় ভাইয়েরা, দেখবেন যত ভালোই করেন এক দলের ভালো পছন্দ হয় না, আছে না ভাই? যত ভালো করেন, সেই মহিলার কথা বলে গেছেন, যার এই বিয়ের জন্য পাত্রী দেখায় একটা খুঁত সে বের করবেই করবে, তার মধ্যে থেকে বলছে খুব ভালো, নাকটা খারাপ, সেই রকম ভালো চোখ হলো না দেখার মতো, কিন্তু চুলটা আহা। এরপরে একটা চয়েস করে দিছে, চুলে সেরা, নাকে সেরা, চোখে সেরা, কোনো দিকে কম নাই। মহিলা দেখে তো তাজ্জব হয়ে গেছে যে কোনো খুঁত নাই। বাইরে এসে বলছে অত ভালো ভালো না।
বুঝেন নাই? অত ভালো ভালো না। এখন বিদেশি সাহায্য লাগে না, কোনো দেশের টাকা নেই না, তোমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে তিনটা পরাশক্তিকে লাত্তায় বের করে দিছি। এখন আমি আমার বাচ্চাকে কেমনে পড়াবো, আমার মেয়েকে কেমনে পড়াবো, তোমার কাছ থেকে পরামর্শ নেওয়া লাগবে। ওই জন্য ওদের গা জ্বলে, অত ভালো ভালো না। আরে আমি তো সাহায্য দেই না, ফান্ডিং করি না, কিচ্ছু করে না, না খায়া মরে সব শেষ হয়ে যাওয়ার কথা, মরেই না। যেই বেদানা হতো এইটুকু, সেই বেদানা হয় এখন এত বড়। মনে করছিল আফিম ছাড়া চলবে না, আফিমকে নিরুদ্দেশ করে দিছে দেশ থেকে, দিয়ে এখন সারা পৃথিবীকে জুস সাপ্লাই দিয়ে দেওয়ার জন্য অস্থির হয়ে আছে। যেই সকল মালাউনের দেশ পর্যন্ত মুসলমান পছন্দ করে না, কিন্তু তারাও এখন চিন্তা করছে এদের সাথে সম্পর্ক না থাকলে একশো তিরিশ কোটি লোকরে ফল ফ্রুট খাওয়া এভাবে পারবো না, এজন্য তারাও এখন তলে তলে খাতির রাখার চেষ্টা করে। অত ভালো ভালো না, আসল উদ্দেশ্য হচ্ছে ওইটা। প্রিয় ভাইয়েরা, এবার দেখেন ইসলাম যে সামাজিক অধিকার দিল তার কয়টা লেয়ার বলছিলাম? পাঁচটা, মনে আছে তো না? মা হিসাবে আল্লাহ দায়িত্ব দিচ্ছেন। সূরা মারিয়াম, ওয়া বাররাম বিওয়ালিদাই ওয়া লাম ইয়াকুন জাব্বারান আসিয়া। আল্লাহ বলছেন মায়ের সাথে সদাচরের সম্মান আল্লাহ রাব্বুল আমিন মরিয়ম আলাইহিস সালামকে পাওয়ায় দিয়েছেন। আল্লাহ রাব্বুল আমিন এমন সম্মান দিয়েছেন দুনিয়ার কোনো নারী ছাড়া কোনো পুরুষ এই সম্মান আর পায় না। আল্লাহ বলছেন মহাত্মা নারী যতগুলা দুনিয়ায় আছে তার মধ্যে আল্লাহর সিলেক্টেড নারীর মধ্যে দুই নম্বরে হচ্ছেন হযরতে মারিয়াম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আমিন এরপরে নির্দেশনা দিচ্ছেন বান্দাদের জন্য, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদতের পরে প্রাপ্তির তালিকায় যদি কেউ দায়িত্ব পালনে আল্লাহর কাছে সাকসেসফুল রেট নিতে চায়, আল্লাহ বলছেন বাপ মার খেদমত ছাড়া তার কোনো উপায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমার মা যদি মুশরিকা হন তারপরেও তুমি তার সাথে কি আচরণ করবা, আল্লাহ সেইটা পর্যন্ত স্পেসিফাই করেছেন। ভিন্ন ধর্মাবলম্বী তার ব্যাপারে আল্লাহ বলছেন ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা। কোরআনের একত্রিশ নম্বর সূরা, সূরা লোকমানের পনেরো নম্বর আয়াত। আল্লাহ বলছেন তারা যদি মুশরিকাও হয়, মুশরিকা মানে কি আল্লাহ মানে না, আল্লাহর সাথে শিরিক করে আল্লাহদ্রোহী, কিন্তু আল্লাহ বলছেন তুমি তাদের শিরিককে অনুসরণ করো না। কিন্তু তার মানে এরকম নয় তার সাথে বেয়াদবি করবা, তুমি শিরিক করো কেন, মুশরিক কেন, তুমি নাপাক। আল্লাহ বলছেন ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, তার শিরিকের বিচার আল্লাহ করবে, কিন্তু আমি দায়িত্ব দিলাম তুই তোর বাপ মায়ের সাথে ভালো আচরণ করবি। আপনার বাপ মা যদি মুশরিকাও হয়, ফাসেকাও হয়, অপরাধীও হয়, সন্তান তার দেখভাল করা, সন্তানের তার রিজিকের ব্যবস্থা করা ফরজ। ফরজ আপনার প্রতি আল্লাহ করে দিছেন। নারীর এই সম্মান দুনিয়ায় কে দিবে বলেন? মানে আপনার সাথে তার ধর্মের মিল নাই, আল্লাহ তার জন্য দায়িত্ব রেখেছেন। মায়ের কষ্ট ইসলাম কোরআনে যেভাবে স্মরণ করেছে, কারো কষ্ট ইসলাম এভাবে কোরআনে স্মরণ করে নাই। আল্লাহ কোরআনে বলছেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আল্লাহ পিতামাতার ব্যাপারে, মায়ের ব্যাপারে সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন ওসিয়ত করছেন। হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুরলি ওয়ালিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। আল্লাহ বলছেন তোর মা তো এই মা, ঢেউয়ের পরে ঢেউ যেরকম সাগরের পারে এসে শেষ হয় নাই, তোমারে পেটে নিয়া এক একটা ঢেউয়ের পরে ঢেউ কষ্ট তোমার মা তোমাকে নিয়ে করছে। পৃথিবীর কোনো পুরুষের বোঝার সাধ্য নাই একজন মা তার পেটের মধ্যে বাচ্চা নেওয়ার পরে কত দূর কষ্ট করতে পারে। আমার কাছে আইডিয়া আছে, ফাইভ পার্সেন্ট আপনি নিতে পারবেন। তরমুজের সিজনে একটা তরমুজ কিনবেন, দুই আড়াই তিন কেজি, কেনার পরে পেটের মধ্যে বেঁধে ফেলবেন, গেঞ্জির নিচ দিয়ে উপর দিয়ে সুন্দর করে গামছা দিয়ে টানা দিবেন। টানা দেওয়ার পরে এরপরে এক থেকে দেড় লিটার দুই লিটার পানি খাবেন, চার ঘন্টা প্রস্রাব করবেন না। ওই তরমুজটা পেটে বাঁধায় নেওয়ার পরে এরপরে যদি সাইকেল চালাতে পারেন, যে কোনো ভাঙ্গা রাস্তায় একটু সাইকেল চালায় যাবেন। যদি হাঁটতে পারেন, বাথরুমে যাওয়া লাগে, বাথরুমে যদি বসতে পারেন, উঠতে পারেন, ছয় ঘন্টা ওই তরমুজ বেঁধে রাখবেন আর পেটের মধ্যে দুই লিটার পানি প্রস্রাব করবেন না। আপনার যে ফিল হবে, বসতে কেমন লাগে, উঠতে কেমন লাগে, টেনে নিতে কেমন লাগে, আপনার মায়ের মাতৃত্বের পাঁচ পার্সেন্ট হলেও হয়তো মাথার মধ্যে ফিল করতে পারেন। আল্লাহ বলছেন ওয়াহনান আলা ওয়াহানিন, সে ঢেউয়ের পরে ঢেউ, ঢেউয়ের পরে ঢেউ কষ্ট সহ্য করেছে। ওয়াফিসালুহু আমাইন, আর নিজের রক্ত পানি করে সে তার সন্তানকে দুধ খাওয়াইছে। সুবহানাল্লাহ, রক্ত পানি করে, সে প্রোটিন পায় নাই, আমিষ নেয় নাই, খাদ্যের যে গুণ লাগবে সেটা সবসময় তার সাথে যোগান ছিল না, কিন্তু তার রক্ত ভেঙে আল্লাহ তার সন্তানের জন্য দুধ তৈরি করে দিয়েছেন। ওই দুধের মধ্যে আল্লাহ কোনো কিছুর ঘাটতি রাখেন নাই। সুবহানাল্লাহ।
মাকে ভেঙ্গে দুধ আসছে তার। ওই মা ডিম খাওয়া লাগবে পারে নাই, দুধ খাওয়া লাগবে পারে নাই, আমিষ নেওয়া লাগবে পারে নাই, প্রোটিন নেওয়া লাগবে পারে নাই, vitamin A B C D উমুক তুমুক, মায়ের সাধ্যে কুলাই নাই, কিন্তু দুধের মান কমে গেছে, দুধের রং পরিবর্তন হয়েছে। আল্লাহ বলছেন ওইটা দিছি নারীকে আল্লাহ এই ইজ্জত দিলেন। সূরা লোকমানের ভিতরে আল্লাহ বলেছেন এটা তাহলে মা হিসাবে। মেয়ে হিসাবে আল্লাহ বলছেন ওয়াইদা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীব। মেয়েকে তুচ্ছ জ্ঞান করো না, মেয়েকে তুচ্ছ জ্ঞান করলে তোমার জন্য বিপদ আছে। আল্লাহ বলছেন তোমার মুখ কালো হয় কেন? রব্বুল আলামিন তোমাকে এমন নিয়ামত দিয়েছেন। নবীজি এক জায়গাতেও বলেন নাই তোমার যদি তিনটা মেয়ে থাকে দুইটা মেয়ে থাকে মানুষ কেবল বানায় দিছ, আল্লাহ তোমার জন্য জান্নাতের ফায়সালা করছে। মানুষজন আমারে সান্ত্বনা দেয় জানেন, ব্যাকল গ্রুপ, আহা আপনার চারটা মেয়ে, আ ওনার কি দুঃখ, বলদ বুঝে না জানে না আল্লাহ রাব্বুল আলামিন আমারে কি নিয়ামতের রাজ্যের মধ্যে ঢুকায় রাখছেন। নাই আমল নাই কিছু, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতি যে দয়া করছেন আসমানের নিচে জমিনের উপর এই দয়া কারো সাথে নাই। কি জন্য? আল্লাহ রাব্বুল আলামিন আমারে, আমার স্ত্রী একটা কথা বলে, আল্লাহ যারে খুশি করতে চান তাকে ছেলে দেন, আর আল্লাহ যার প্রতি খুশি থাকেন তারে মেয়ে দেন। আমার থেকে বড় পাক্কা ইমানদার আমার স্ত্রী। সে বলছে তুমি হয়তো কামনা করতে পারো আল্লাহর কাছে, আমি জিন্দিগিতেও বলি নাই আল্লাহ আমারে ছেলে দেন বা মেয়ে দেন। আমি বলছি আল্লাহ আপনি যা দেন সুস্থ দেন, চাই নাই আমি হুদামি আমি চাই মন খারাপ করবো কিছু না, আল্লাহ যা দিস আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, এই শিক্ষা এই বার্তা কে দেয়? ইসলাম দেয়। ইসলাম ছাড়া আপনি এটা নিতে পারবেন না। সেকুগিরি দেখায়েন না, সেকুদের অবস্থা আমরা জানি, ঝড় উঠলে ওরা আল্লাহ আল্লাহ ডাকে। এই সেকুগিরি, এই সকল বাংলার সেকু, এরা সেকু হিসাবেও দুই নম্বর সেকু। আরে সেকুরও একটা ইমান থাকা লাগে, আর সেকুরও ইমান নাই এদের। যেদিকে ঢেউ যেদিকে বাতাস সেদিকে পাল তুলে দেয় এরা, ঠিক না ভাই? হ্যাঁ, এরা হচ্ছে সেই খান্নাস গ্রুপ। এই জন্য প্রিয় ভাইরা, এটা গেল মেয়ে হিসাবে। সময় সংক্ষেপ। তিন নম্বর স্ত্রী হিসাবে ভালো ব্যবহার করার নির্দেশ আল্লাহ দিয়েছেন। ওয়াশিরুহুন্না বিল মারুফ ফাইন কারিহতুমুহুন্না ফাসা আন তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। আল্লাহ সূরা নিসার চার নম্বর উনিশ, চার নম্বর উনিশ নম্বর আয়াতে বলছেন, আল্লাহ দায়িত্ব দিচ্ছেন তাদের সাথে সৎ আচরণ করো। আশিরুহুন্না বিল মারুফ, তোমার সাথে কোনো দূরত্ব তৈরি হয়েছে, তুমি খারাপ হয়ে গেছে মনে করতেছো, আল্লাহ বলছেন তুমি জানো না, ধৈর্য ধরো, এর মধ্যেই আল্লাহ তোমার জন্য ভালো কিছু দিতে পারে।
সুবহানাল্লাহ। সুতরাং এই যে নারীর সাথে ভালো আচরণ করা, এটা ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে। খাই খাই করা, বাজে ব্যবহার করা, রূঢ় আচরণ করা, এটা নারীর সাথে আপনি করতে পারেন না। আল্লাহ রাব্বুল আলামিন আশিরুহুন্না, আল্লাহ বলছেন তুমি সুন্দর করে বিল মারুফ, ন্যায় সঙ্গততার সাথে বসবাস করো। তার একটু আবেগ বেশি, তার একটু অভিমান বেশি, তার একটু রাগ বেশি, তার একটু তো কষ্টও বেশি। আপনি টানা নয় মাস পেটের মধ্যে একজনকে দায়িত্ব দিয়েছেন, বহন করতেছে, আপনি টানা নয় দিনেই কষ্ট করেন নাই, সে টানা নয় মাস করছে। আমি পাশে ঘুমাই, আর সে রাত তিনটার সময় বাচ্চারা এরকম করে ধরে আসে, নাকে সর্দি, ফত ফত করে শব্দ হয়, শোয়াই দিলেই মনে হচ্ছে দম আটকায় যাবে, আহারে টুপে মাথা পড়ে যায়, আবার বাচ্চাটারে কোলের মধ্যে নিয়ে আসে, আমি পাশে শুয়ে আছি। আপনি এই এইটা কি দিয়ে মূল্যায়ন করবেন? এইটা আপনি যদি আপনার দিলের মধ্যে আল্লাহর দেওয়া দিন না পান, আপনি অন্য কিছু দিয়ে মূল্যায়ন করতে পারবেন না। এই জন্য আল্লাহ বলতেছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, স্ত্রীর প্রতি তুমি কৃতজ্ঞ হও। একটু রাগ করবে, একটু অভিমান করবে, এটা করা এমন একটা কথা বলে দিছে, আপনি তখন চিন্তা করবেন যে কিছু বিষয় আছে, আমার উত্তর প্রজন্মটাকে সে দাঁড় করাইছে, সে কষ্টটুকু করছে। আবার নারীর জন্য ওয়াজ আছে, নারীও যেন এই জায়গায় সহনশীল হন। আল্লাহ বলছেন দুইজন মিলে এই ভালোবাসা, এই দায়িত্ব ইসলাম দিয়েছে, এই সহনশীলতা ইসলাম শিখাইছে। ইউরোপ আমেরিকায় পরিবার আছে কত পার্সেন্ট? সাতচল্লিশ পার্সেন্ট। কারা কারা পরিবার? বাপ আর মেয়ে পরিবার, ভাই বোন পরিবার, মা আর ছেলে পরিবার, এর নামও দিছে পরিবার, স্বামী স্ত্রী পরিবার, এইরকম করে সাতচল্লিশ পার্সেন্ট। আর আমাদের ইসলাম মানার কারণে এখন পর্যন্ত হত দরিদ্র এই দেশেও এখন পর্যন্ত পঁচানব্বই পার্সেন্ট পরিবার। এই পরিবার আছে বলে বাংলাদেশ টিকে আছে, পরিবার আছে বলে আমাদের সমাজ সুন্দর আছে এখন পর্যন্ত। আমাদের অভিভাবকদের এখন পর্যন্ত এক পার্সেন্টও কল্পনা করতে পারে না আমার বাপ বুড়া হলে আমি ওল্ড হোমে দিয়ে আসবো। কিছু ব্যাককল চিন্তা করে, ওই সেকু গ্রুপের লোকগুলা চিন্তা করে, সাধারণ মানুষ এই চিন্তা এখনও নিতে পারে নাই, আমার বাপরে ওল্ড হোমে দিয়ে আসবো। ওদের কথা বলার লোক থাকে না। আর আমাদের যত বৃদ্ধ হয় তত তার পাশ দিয়ে কথা বলার লোক তৈরি হয়, নাতি নাতনি, আত্মীয় স্বজন, পাড়া পড়শি, আল্লাহ সবাইকে দায়িত্ব দেন। এটা ইসলামের সৌন্দর্য পরিবার। এই নারীবাদীদের প্রধান টার্গেট পরিবার ধ্বংস করে দেওয়া। কেননা পরিবার ধ্বংস করতে না পারলে নীতি নৈতিকতা আদর্শ ধ্বংস করা যায় না, ঠিক কি না? যেগুলো উচ্ছৃঙ্খল বেয়াদব, খবর নিয়ে দেখেন ওদের বাপের পরিচয় কি, মায়ের পরিচয় কি, সামাজিক কোনো সম্মান নাই, এগুলো সব বেয়াদব হয়েছে, ঠিক কি না?